হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আজ নির্বাচন অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতার অঙ্ক নিয়ে। তাই ইলেকশনের অঙ্ক কিন্তু তোমাদের বিভিন্ন এক্সামে কিন্তু বারবার এসেই থাকে এবং বহুবার এক্সামে কিন্তু রিপিট হয়। তাহলে যদি ইলেকশন সংক্রান্ত কোশ্চেন এসে থাকে তা কিভাবে আমরা তাড়াতাড়ি করতে পারি এবং পুরো কনসেপ্ট সহকারে তোমাদেরকে আজ বুঝিয়ে দেওয়া হবে, যাতে তোমাদের পরবর্তী এক্সামে এই টাইপের কোশ্চেন আর না বাঁধে। তার সমস্ত কোশ্চেনই কিন্তু তোমাদের জন্য খুঁজে নিয়ে আসা হয়েছে বিভিন্ন এক্সাম, সেই এক্সামের থেকে, সে ফুড বলো, রেল বলো, সমস্ত এক্সাম থেকে কালেক্ট করে নিয়ে আসা হয়েছে টপ 7 কোশ্চেন। চলো এক এক করে ধৈর্য ধরে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু পুরোটা দেখবে। তা প্রথম প্রশ্ন কি বলেছে দেখে নাও। বলেছে যে একটি নির্বাচনে এক প্রার্থী 60% ভোট পেয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে 298 ভোটে পরাজিত করে, তাহলে ওই নির্বাচনে মোট কটি ভোট পড়েছিল? তাহলে মনে রাখবা প্রতিদ্বন্দ্বী বলেছে নির্বাচন, সেটা বাস্তব নির্বাচনে তো অনেক প্রতিদ্বন্দ্বী, কিন্তু অঙ্কের ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী মাত্র দুজন। তার দুজন থাকবে মানে একজন উইন হবে, একজন লস হবে। তাহলে আমরা একজন উইন আর একজন লস নিয়ে নিলাম, মানে যে হারবে। তাহলে একজন তো জিতবেই আর একজন হারবে। তা বলেছে একজন প্রার্থী 60% ভোট পেয়েছে, তাই না? তার মানে এই যে উইন হয়েছে তার মানে সে 60% পেয়েছে, আর যে হেরেছে তার মানে সে কত পার্সেন্ট পাবে? 40%। কারণ টোটাল 100%-এর আমাদের গণনা করতে হয়, 100%-এর মধ্যে যে জিতেছে সে 60% আর যে হেরেছে সে হচ্ছে 40% পেয়েছে। সেটা পুরো কনসেপ্ট চল একদম পুরো বেসিক থেকে ভালো করে দেখো। তাহলে যে এ তো জিতেছে, এ হেরেছে, তাহলে বলো যে জিতেছে সে কত পার্সেন্ট বেশি পেয়ে জিতেছে? তার মানে এখানে সে আমাদের 20% বেশি পেয়ে জিতেছে না? এ যে জিতেছে এর থেকে কত পার্সেন্ট বেশি পেয়ে জিতেছে? 20%। 20% বেশি পেয়েছে মানে কটা ভোটে সে এ হেরেছে, অথবা এ এর থেকে কত ভোটে পরাজিত হয়েছে? 20% ভোটে এ পরাজিত হয়েছে। তা বলেছে 20% ভোটে পরাজিত মানে কত ভোট? কত ভোটে বলেছে? 298 ভোটে পরাজিত হয়েছে। তাহলে লিখে দাও 298। তার মানে 1 সমান সমান কত চলে আসছে আমাদের? 298 বাই 20% আর 100% নিয়ে নাও এখানে। তাহলে টোটাল কেটে দাও 5 20 100। তাহলে এবার গুণ করে দাও 5 8 40-এ 0, হাতে 4, 5 9 45, আর এদিকে 4 9, আর 5 দুগুণে 10, আর 4 14, মানে হলো কত? 1490টি হচ্ছে মোট ভোটের সংখ্যা। ক্লিয়ার হয়েছে? চলো তাহলে এবার পরবর্তী সেম টু সেম প্রশ্ন। পরবর্তী প্রশ্নে বলেছে যে একটি নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে একজন 64% ভোট পেয়ে 4340 ভোটে বিজয়ী হন, তাহলে মোট ভোটারের সংখ্যা কত? তাহলে কোশ্চেনটি নেওয়া হয়েছে এসএসসি জিডি 2023 সালের প্রশ্ন থেকে, পুরো গরমাগরম। তার মানে দুজন প্রার্থী হলে একজন উইন করবে, একজন লস হবে। টোটাল ভোট কত হয় আমাদের? 100%, তোমাদের বোঝার জন্য লিখে দিলাম। তাহলে যে জিতেছে সে পেয়েছে কত আমাদের? 64%। তাহলে যে হেরেছে সে কত পার্সেন্ট পাবে? 100 থেকে 64 বাদ দেবো, তার মানে 36%, তাই না? তাহলে বলো কে জিতেছে? এ হেরেছে। তাহলে এ যে জিতেছে এর প্রতিদ্বন্দ্বীর থেকে কত পার্সেন্ট বেশি পেয়ে জিতেছে? কত পার্সেন্ট? আমাদের 28% বেশি পেয়েছে, তাই না? তাহলে 28% বেশি পেয়েছে মানে কটা ভোট বেশি পেয়েছে? কটা ভোট বেশি পেয়েছে? 4340টা ভোট বেশি পেয়েছে। দেখো কোশ্চেনে লেখা আছে যে 64% ভোট পেয়ে 4340 ভোটে বিজয়ী হয়েছেন। তার মানে এত ভোটে জিতেছে। কেন এত ভোটে জিতে পেরেছে? কারণ এত পার্সেন্ট বেশি পেয়েছে। এত পার্সেন্ট বেশি পেয়েছে মানেই এতটি ভোটে বিজয়ী হয়েছে। তাহলে একে কত চলে আসছে আমাদের? 4300-র নিচে চলে আসবে কত? একেবারে 28। আর শতকরার জন্য পুরো 100 নিয়ে নাও। এবার কাটো, কাটো 4 দিয়ে কাটো দাও 7, 4 দিয়ে কাটো 25। তাহলে 7 দিয়ে কেটে দাও, কত হচ্ছে আমাদের? 62 ইন্টু 7 434, আর এখানে 0 লিখে দাও। তাহলে এবার 62 সাথে 25 গুণ করো, 25 দুগুণে 50, 0 হাতে 5, 6 25 150, আর 5 55, 55, আর এই জিরোটা লিখে দাও। তাহলে কত পেয়েছি আমরা? 15,500টি মোট ভোটের সংখ্যা। বোঝা গেল? চলো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবে যে এই টাইপের অঙ্ক তোমাদের কেমন লাগলো। চলো এবার পরবর্তী প্রশ্ন দেখে নেব। বলেছে একটি নির্বাচনে 37% ভোটপ্রাপ্ত প্রার্থী বিজয়ী প্রার্থী থেকে 5,20,000 ভোটের পার্থক্যে হেরে যান। সেই নির্বাচনে দুই প্রতিযোগীর মোট প্রাপ্য ভোটের সংখ্যা কত? তাহলে ঠিক সেম দুজন প্রার্থী মানে একজন উইন হবে, একজন লস হবে। তা টোটাল ভোট কত হবে আমাদের? 100%। তা বলেছে যে হেরেছে সে কত পেয়েছে আমাদের? 37%। তাহলে যে হেরেছে সে যদি 37% পায়, তাহলে যে জিতেছে সে কত পাচ্ছে আমাদের? 100 থেকে 37 বাদ দিয়ে দেবো, মানে 63%, তাই না? তাহলে এদের মধ্যে তাহলে পার্থক্য কত পার্সেন্ট দাঁড়াচ্ছে আমাদের? পার্থক্য দাঁড়াচ্ছে কত পার্সেন্ট? 26%। তাহলে 26% পার্থক্য মানে তোমাদের কত পার্থক্য বলে দিয়েছে? 5,20,000। তাহলে লিখে দাও এখানে। তাহলে এত পার্সেন্ট পার্থক্য মানে এত পার্থক্য, তাহলে কেটে দাও এখানে, এখানেই তোমরা কেটে দিতে পারো যে 26 দুগুণ হয় 52, তারপরে দুটো চারটে জিরো লিখে দাও আর Percentage এর দুটো জিরো এখানে বসিয়ে দাও, ব্যাস। তাহলে এটি চলে আসবে তোমাদের কারেক্ট আনসার, অর্থাৎ মোট দুজনের মধ্যে মোট এতটি ভোট পড়েছিল। ক্লিয়ার হয়েছে? চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই।
চলো পরবর্তী প্রশ্ন বলা হয়েছে যে দুইজন প্রার্থী একটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, তাদের মধ্যে একজন মোট ভোটের 62% পায় এবং 432 ভোটে জয়লাভ করে। মোট কত সংখ্যক ভোট পড়েছিল? ঠিক তাহলে দুজন প্রার্থী বলেছে, হ্যাঁ, একজন উইন হবে একজন লস হবে। টোটাল ভোট আমাদের 100%। তাহলে যে জিতেছে সে কত পার্সেন্ট ভোট পেয়েছে? পেয়েছে সে 62%। তাহলে যে হেরেছে সে কতটা পাবে আমাদের? 100 থেকে 62 বাদ দিয়ে দেবো, মানে কত হয়েছে আমাদের 38%। তাহলে এ জিতেছে এ হেরেছে, তাহলে এ কত পার্সেন্ট বেশি পেয়ে জিতেছে? তাহলে কত হচ্ছে 62 থেকে 38 বাদ দিয়ে দেবো, কত হয় আমাদের 24%। তার মানে এ 24% ভোট বেশি পেয়েছে। 24% ভোট বেশি পেয়েছে মানে কটা ভোটে জিতেছে আমাদের? 432টি ভোটে জিতেছে, তাই না? তাহলে এক সমান সমান কত চলে আসছে? এর নিচে 24 আর Percentage এর জন্য 100 নিয়ে নাও। তাহলে কাটো একে 24 দিয়ে কেটে দাও, 24 ইন্টু 18 432, তাহলে 18 ইন্টু 100 কত হচ্ছে আমাদের 1800। তাহলে মোট কত সংখ্যক ভোট পড়েছিল? 1800 মোট ভোট পড়েছিল। ক্লিয়ার হয়েছে? তো চলো পরবর্তী প্রশ্নটা দেখে নেব, মজাদার প্রশ্ন। চলো পরবর্তী প্রশ্ন দেখে নেব। বলেছে কোনো একটি নির্বাচনে একজন প্রার্থী 62% ভোট পায় ও তিনি 35,640 ভোটে বিজয়ী হন। নির্বাচনে মোট ভোটারের সংখ্যা কত ছিল যদি কোনো ভোট অবৈধ না হয়? তাহলে এবার ঠিক সেম আমাদের দুজন প্রার্থী থাকবে, একজন উইন আর একজন লস। তাহলে উইন যে করেছে সে কত পার্সেন্ট ভোট পেয়েছে বলেছে 62%, তাই না? টোটাল ভোট তোমার 100%, 100% টোটাল ভোট। তাহলে 100%-এর মধ্যে একজন 62% পেয়েছে, তাহলে আর একজন পেয়ে যাবে 38%। তাহলে এ তো জিতেছে, তাই না, 62%, এ 38%। তাহলে এ কত পার্সেন্ট বেশি পেয়েছে এর তুলনায়? তাহলে কতটা বেশি পেয়েছে আমাদের? 24% বেশি পেয়েছে, তাই না? তাহলে 24% বেশি পেয়েছে মানে কটা ভোট পেয়েছে বেশি? বলেছে 35,640টি ভোট বেশি পেয়েছে। তাহলে এক সমান সমান কত চলে আসবে আর শতকরার জন্য কত চলে আসবে নিয়ে নাও। তাহলে এবার একে কাটো, 4 দিয়ে কাটলে কত হচ্ছে আমাদের 6, একে 4 দিয়ে কাটো কত চলে আসছে 4 দিয়ে কাটলে 4 25 100। তাহলে এবার একে 6 দিয়ে কেটে দাও, 5 6 30, 6 9 54 আর 4 6 24। এবারে জিরোটা লিখে দাও। এবার তাহলে 5940-এর সাথে 25 গুণ করে দাও, যে এই জিরোটা আগে বসিয়ে দাও, 4 25 100, 0, 9 25 225, 235 মানে 5 23, আর 5 25 125, আর ওইদিকে 23 মানে 148। তাহলে চলে আসলো এটা আমাদের কারেক্ট আনসার, বোঝা গেল? তো চলো পরবর্তী আরেকটি প্রশ্ন এবং মজাদার প্রশ্ন, ধামাকাদার প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলেছে যে দুজন প্রতিদ্বন্দ্বীর মধ্যে অনুষ্ঠিত হওয়া একটি নির্বাচনে ভোট দাতাদের মধ্যে 75% ভোট দান প্রদান করে, যার মধ্যে 2% ভোট অবৈধ ঘোষিত হয়।
একজন প্রতিদ্বন্দ্বী 9261 ভোট পায়, যেটি বৈধ ভোটের 75%-এর সমান ছিল। ওই নির্বাচনে মোট ভোটারের সংখ্যা কত ছিল, তাই না? তাহলে ওই নির্বাচনে মোট ভোটারের সংখ্যা কত ছিল, তা কিভাবে করবো এই টাইপের প্রশ্ন। ধরে নাও ওই নির্বাচনে মোট ভোটারের সংখ্যা ছিল এক্স। যদি মোট ভোটারের সংখ্যা এক্স হয় তাহলে কি বলেছে যে 75% ভোটদান প্রদান করে, তার মানে এক্স এর 75% ভোটদান করেছে, তার মানে 75/100 ইন্টু, পরে কি বলেছে এর মধ্যে এরা তো ভোট দান প্রদান করেছে, এর মধ্যে বলেছে আবার 2% ভোট অবৈধ ঘোষিত হয়েছে, মানে বাতিল হয়েছে 2% ভোট। তাহলে ভোট পড়লো কত পার্সেন্ট আমাদের? 98%। তাহলে এর 98% ভোট আমাদের পড়েছে, সেটা লিখে নেব। এইবার বলেছে যে একজন প্রতিদ্বন্দ্বী 9261 ভোট পায়, যেটি বৈধ ভোটের 75%-এর সমান। তা বৈধ ভোট কত রয়েছে আমাদের? এই পুরোটা হচ্ছে আমাদের বৈধ ভোট। তাহলে এর 75% সে পেয়েছে, কত পেয়েছে আমাদের? 9261টা ভোট পেয়েছে। ক্লিয়ার হচ্ছে সাজানো? চলো এবার ক্যালকুলেশন। 25 দিয়ে কেটে দাও 3, 25 দিয়ে কেটে দাও 4, একে 25 দিয়ে কেটে দাও 3, 25 দিয়ে কেটে দাও কত হচ্ছে আমাদের 4, তাই না? তা চলো এবার, আচ্ছা 3 তিরিক্ষে 9, একে পুরোপুরি 9 দিয়ে কেটে দাও, 9 দশে 90, 9 দুগুণ 18 আর 9 9 81, মানে 1029। চলো এবার একে 2 দিয়ে কাটো, 2, একে 2 দিয়ে কেটে দাও, কত হচ্ছে আমাদের 49, 49। তাহলে 49-এ একবারে এটা কেটে দাও, কত হচ্ছে তাহলে আমাদের 49 দুগুণ 98 আর 49 একে 49 মানে 21। তাহলে এবার গুণ করো, 4 দুগুণ 8, 8 ইন্টু 21 কত হচ্ছে আমাদের 8 অক্ষে 8, 8 দুগুণ 16, 168। এবার এখানে দুটো শূন্য আছে লিখে দাও, তাহলে এক্স ইজুকাল টু কত পেয়ে যাচ্ছি আমরা 16,800, যেটা আমাদের কারেক্ট অ্যান্সার। এটাই চেয়েছে যে মোট ভোটারের সংখ্যা কত ছিল, আমরা এক্স বলতে মোট ভোটারের সংখ্যা ধরে নিয়েছিলাম। ক্লিয়ার হয়েছে? বোঝা গেল? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন তোমাদের লাগলো। চলো আরো একটি কোশ্চেন তোমাদের জন্য। পরবর্তী প্রশ্ন দেখে নেব। বলেছে যে একটি নির্বাচনে কেবল দুজন প্রতিদ্বন্দ্বী ছিল, বিজয়ী প্রার্থী মোট ভোটের 48% ভোট পায়, অপর প্রতিদ্বন্দ্বী 6800 ভোট পায়, যেটি মোট ভোটের 34%-এর সমান হয়। কিছু ভোট অবৈধ ছিল। বিজয়ী প্রতিদ্বন্দ্বীর উইনিং মার্জিন ও অবৈধ ভোটের সংখ্যা নির্ণয় করো। চলো কোশ্চেনটা পুরো মজাদার প্রশ্ন, এই কোশ্চেনটিও কিন্তু আরআরবি এনটিপিসি এক্সাম থেকে নেওয়া হয়েছে। চলো তাহলে দেখা যাক কোশ্চেনটা কিভাবে সলভ করা যায়। আর পুরো ক্লাসটি যে মনোযোগ সহকারে যদি তোমরা দেখছো, আশা করি অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখছো এবং তোমরা সবাই অঙ্কগুলোকে কিন্তু অবশ্যই খাতায় তুলে নেবে, কারণ এই টাইপের কোশ্চেন কিন্তু বারবার কিন্তু তোমাদের এক্সামে রিপিটেড এসে থাকে।
তাহলে কি বলেছে দেখো, এবার বলেছে দুজন প্রতিদ্বন্দ্বী ছিল, বিজয়ী প্রার্থী মোট ভোটের, ধর টোটাল ভোট কত হয় আমাদের 100% হয়ে যাবে, সবসময় টোটাল ভোট 100%। তার মানে একজন পেয়েছে কত পার্সেন্ট ভোট আমাদের 48% পেয়েছে। দেখো এই কোশ্চেনটা কিন্তু একটু টাফ আছে, এর জন্য ভালো ধ্যানপূর্বক কিন্তু একটু দেখবে, ফোকাসটা পুরো কিন্তু এদিকে রাখবে, ক্লিয়ার? দেখো তাহলে একজন পেয়েছে 48%, বলেছে অপর প্রতিদ্বন্দ্বী 6800 ভোট পায়, যেটি মোট ভোটের 34%-এর সমান। তার মানে অপর প্রার্থী যে 34% ভোট পেয়েছে অপর প্রার্থীটা, সেটা কত ভোটের সমান হয়েছে? 6800 ভোট। তার মানে 34% ভোট মানে কত ভোট? 6800। তাহলে এক সমান সমান কত চলে আসছে? একে 34 দিয়ে কেটে দাও, 34 দুগুণ হয় 68, আর এই দুটো জিরো লিখে দাও, আর Percentage এর জন্য ডবল জিরো এখানে বসিয়ে দাও, একবারে হয়ে যাবে। তাহলে টোটাল ভোট কত পেয়ে যাচ্ছে আমরা? এত। টোটাল ভোট আমরা বের করে নিলাম এটা 1 সমান সমান মানে হচ্ছে টোটাল ভোট, অর্থাৎ মোট ভোট পেয়ে গেছি কিন্তু এটা। তাহলে আর একজন তো 34% পেয়েছে, 34% পেয়েছে। তাহলে বলো এবার চেয়েছে কি আমাদের, যে বিজয়ী প্রতিদ্বন্দ্বীর উইনিং মার্জিন। তাহলে বলো বিজয়ীতে এ হয়েছে, এ তো 48 পেয়েছে, এ 34 পেয়েছে, তাহলে এ জিতেছে। বলো তো কত পার্সেন্ট বেশি পেয়ে জিতেছে? কত পার্সেন্ট বেশি পেয়েছে? তার মানে 48 থেকে আমরা 34 বাদ দেবো, কত হচ্ছে আমাদের 4, 14%, তাই না? তার মানে এ 14%, এ তো জিতেছে, উইন এ লস। কত পার্সেন্ট জিতেছে? 14% বেশি পেয়ে জিতেছে। টোটাল ভোট কত আমাদের? এত, তাই না? টোটাল ভোট আমাদের 20,000। তাহলে টোটাল ভোটের অর্থাৎ 20,000-এর 14% মানে কত হচ্ছে? Percentage এর জন্য ডবল জিরো কেটে দাও, তাহলে কত হচ্ছে? 14 দুগুণ আমাদের 28, তারপরে দুটো শূন্য। তাহলে 14% মানে কত ভোট? 2800 ভোট। তার মানে যে জিতেছে সে কত ভোটে জিতেছে? এ 2800 ভোট। তার মানে 2800 ভোট হচ্ছে তার উইনিং মার্জিনটা ছিল। ক্লিয়ার হয়েছে? এইবার তার সাথে আরেকটা বলে দিয়েছে যে অবৈধ ভোটের সংখ্যা আবার নির্ণয় করো। শুধু এই পর্যন্ত শুধু থামেনি, বলেছে এরপরে আবার অবৈধ ভোট মানে কটি ভোট অবৈধ হয়েছে সেটাও চেয়েছে। বোঝা গেল পুরো লজিক আছে কিন্তু। হ্যাঁ, তাহলে দেখো একজন যদি 48% পেয়েছে আর একজন পেয়েছে 34%, তাহলে দুজন মিলে টোটাল কত পার্সেন্ট ভোট পড়ে গেছে আমাদের? দেখো 8 মানে 48 আর এদিকে 34, দুটোকে যোগ করে দাও, 8 আর 4 12 2, 4 আর 3 7 থেকে 8, মানে দুজনার 82% ভোট পড়ে গেছে। কত পার্সেন্ট ভোট পড়ে গেছে? 82% ভোট পড়ে গেছে। তাহলে ভোট টোটাল কত পার্সেন্ট? 100%। 100%-এর মধ্যে 82% ভোট পড়েছে, তাহলে আর তার মানে বাকিটা পড়েনি।
পড়েনি তার মানে কত পার্সেন্ট আমাদের? 18%। তার মানে 100 থেকে 82 বাদ দেবো মানে 18%। তার মানে 18% ভোট পড়েনি, পড়েনি মানে কি? তার মানে ওটা অবৈধ, হ্যাঁ কি না বলো? তার মানে যেটা পড়েনি সেটাই হচ্ছে আমাদের অবৈধ, মানে ওটাই ভোট অবৈধ আছে। তাহলে 18% ভোট অবৈধ, তা টোটাল ভোট কত আমাদের? 20,000। টোটাল ভোট 20,000। তাহলে টোটাল যদি 20,000 ভোট হয়, 20,000 ভোট হয়, তাহলে 20,000 ভোটের মধ্যে কত পার্সেন্ট ভোট অবৈধ আমাদের? 18%। তাহলে এর 18% করে দেবো, Percentage এর জন্য 0 0 কেটে দাও, তাহলে কত হচ্ছে আমাদের? 18 দুগুণ 36, তারপরে দুটো শূন্য লিখে দাও, তাহলে হলে কত হয়ে গেল আমাদের? 3600 ভোট। তার মানে এই 3600 ভোট হচ্ছে আমাদের অবৈধ ভোট। বুঝতে পেরেছো? যদি বুঝতে না পারো, যদি অসুবিধা হয়ে থাকে আর একবার না পুরো ক্লাসটিকে আরেকবার দেখে নেবে, তাহলে প্রপার কিন্তু বুঝে যাবে, পুরোটাই বুঝে যাবে। কারণ দুটো প্রশ্ন এখানে একসাথে দেওয়া আছে এবং মজাদার প্রশ্ন। বলো মজা এসছে কিনা? যদি মজা আসে বলবো অবশ্যই কিন্তু একটি লাইক এবং কমেন্ট আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলবে না। এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট। আর জানি তোমরা যথেষ্ট ভালোবাসা আমাদেরকে দেখাচ্ছ এবং ভবিষ্যতে দেখাবে, কারণ এটা তোমাদের চ্যানেল, তোমাদের জন্য এরকম স্মার্টনেস ম্যাথস আমরা নিয়ে আসবো যাতে তোমরা এক্সামে সিলেকশন নিতে পারো। জয় হিন্দ বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো।